আল্লাহ সমগ্র ইনসানকে বলেন নাই, ইনসানের মধ্যে থেকে যারা আমার বান্দা বান্দি, আমি আল্লাহকে সপ্ত আকাশের মালিক, সপ্ত জমিনের মালিক, তোমার মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, তারকা নক্ষত্রের মালিক, এই পৃথিবীর সমস্ত কিছুর মালিক, তোমার হায়াতের মালিক, তোমার মৌতের মালিক, রোজ কিয়ামতের মালিক, জান্নাত জাহান্নামের মালিক বলিয়া মানছ, তাদেরকে সম্বোধন করি আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, ও আমার বান্দা, ও আমার বান্দিরে, তুমি আমি আল্লাহকে ভয় করো। প্রথম শর্ত আল্লাহ কি বলছেন? তুমি আমাকে ভয় করো। কাদেরকে ডেকে বলছেন? সমগ্র ইনসানকে। এখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছ তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডরাও। আমরা এখন কেমন ডরাই? নামাজ পড়ি, হুজুর আমি নামাজ পড়ি, আমি আল্লাহকে ডরাই, ঠিক আছে। ও ভাই রে ভাই, ও আমার যুবতী বোন মরিয়ম গো, আল্লাহ বলেছেন নামাজ পড়ো, তুমি নামাজ পড়লা, হুজুর নিদর্শন হইল আমি আল্লাহকে ডরাই। এটা যদি হয় তুমি আল্লাহকে ডরাও, সুদের সাথে তোমার জীবন সম্পৃক্ত। আল্লাহ বলেছেন সুদ হারাম করে দিয়েছেন আল্লাহ, তুমি ওই বেলায় কি আল্লাহকে ডরাইয়াছ রে বান্দা? যদি এমন হয় বলে হুজুর আমার ডরানোর যে ভয় ভীতির আমার নিদর্শন হলো আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি তাহাজ্জুদ পড়ি, জিকির আজকারে মুশগুল থাকি, ও হুজুর আমি সাথে সাথে সুদ থেকে আমার জীবনকে আমি বাঁচিয়ে নিয়েছি। আসেনি এমন? একটা মহল্লার ভিতরে যদি একশো ফ্যামিলি থাকে, তার মধ্যে থেকে এখনো আপনার একজনও মিলবে নি, তা আশঙ্কাজনক। বলবেন হুজুর না তো এমন, আপনি যে ব্যাংকে টাকাটা রাখেন বাধ্যতামূলক রাখেন, কতজন আছেন যে যেটা আপনার ইন্টারেস্ট এসেছে ওই ইন্টারেস্টটা আমি খাই না, কতজন হাত দেখাইতে পারবে এই বেলায়? অথচ আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করলাম, যাকাতের সময় যাকাত দেই, তো এই দিক থেকে আল্লাহকে ডরাইলাম। আল্লাহ পাক বলতেছেন ইউসলিহ লাকুম আমালাকুম লাকুম। বান্দা, শুধু আমাকে ডরালে চলবে না, তুমি আমাকে ডরাও, তুমি আমাকে ভয় করো। যুবক ভাই, ও যুবতী বোন রে, আল্লাহ পাক বলতেছেন তুমি আমাকে ভয় করো, আর সাথে সাথে তোমার কর্মকে তুমি সহি বানিয়ে নাও। তুমি যা তোমার যে চলাফেরা, তোমার চাল চলন, তুমি সেটাকে শুধরিয়ে নাও। বলবেন কিভাবে হুজুর শুধরাবো, কোন ভুল করে নিলাম? আল্লাহ পাক বলেছেন বান্দা, তুমি সুদের দ্বারস্থ হইও না, ঘুষের দ্বারস্থ হইও না। যুবক যুবতী, তুমি জিনাহের কর্মতে অপকর্মতে লিপ্ত হইও না। হুজুর, এমন নিদর্শন নাই আমাদের মেলামেশা হয় নাই। আমরা তো ভাবি শুধু মনে হয় আপনার দৈহিক সম্পর্ক, শারীরিক সম্পর্কর নাম হইল জেনা। এটার জেনার কয়েকটা শাখা আছে, আমার চতুর্পাশে আলেমগণ রয়েছেন। আপনি যদি আপনার কোনো মহরিমাতের সাথে, যার সাথে কথা বলা আপনার জন্য হারাম, যার সামনে আপনি যাওয়া হারাম, যার সামনে আপনি আপনার অঙ্গকে দেখানো হারাম, ওর সাথে যদি আপনি মিঠা মিঠা কথা বলেন, যেটার মধ্যে আপনার নফসে খাইশাত যেটা আছে পূর্ণ হইয়া যায়। মাইকওয়ালা ভাই, তো এটা হলো অনেক আমার যুবক ভাইয়েরা নামাজ পড়ে ভাই, আমার যুবতীদের নামাজ পড়ে, রোজাও রাখে, তেলাওয়াতও করে, কিন্তু মোবাইল কানে নিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে এক্স ক্লাসে পড়ে ক্লাসমেট, কার সাথে কথা বলছো? আমার ক্লাসমেটের সাথে বলছি, গুড মর্নিং, গুড ইভিনিং, কেমন আছো, ভালো আছো? হ্যাঁ, ইমোর মাধ্যমে, imo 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 চেনেননি? ইমো ইমো বুঝেননি? ইমো একজন আর একজন, একজন যদি আমেরিকায় থাকে আর সে ভারতের গুমরার আপনার ওই যে গাঠটার পার থাকে, আর রাত্রের অন্ধকারে বাবা কলেজে যাইতে দিল না, বাবা কিছু আবাস পাইয়া কলেজে যাইতে দিল না। আগামীকাল থেকে মরিয়ম তোমার কলেজ বন্ধ, মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে, আমাকে ধিক্কার জানাচ্ছে, কাল থেকে তোমার কলেজে যাওয়া বন্ধ। সেই সাথে মেয়ে বলছে, বাবা তুমি একদিন কেন, দুই দিন কেন, সারাটা জীবন যদি আমাকে আবদ্ধ করে দাও, আর মোবাইলটা যদি আমার হাতটাকে তুমি সিজ না করো, তাহলে আমি আরো এক ধাপ আগাবো। কেমন করে? তখন লেপটা উপরে দিয়ে ইমোজ আপনার ঢুকে তার সারাটা শরীর উলঙ্গ করিয়া তার বয়ফ্রেন্ডকে দেখাচ্ছে। এই জন্য আপনি যত বাধা দেন না কেন, একটা মরকি এসেছে, মরকি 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 এসেছে। এই ঘরের মধ্যে যদি ও মা বাবা প্রজন্ম তোমার যুবক যুবতীকে যদি তুমি ইসলামের দিকে দৃষ্টিত না করো, দীক্ষিত না করো, ও বাবা মা, তুমি যত ইসলাম ইসলাম কোরআন কোরআন বলে তোমার বুক পাঠাও, তোমার ঘর থেকে ইসলামের অসংখ্য অগণিত মৃত লাশ বের হইয়া যাচ্ছে, তোমার খবর নাই। এমন আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম। বান্দা বান্দিরে, তোমার আচার ব্যবহারকে, তোমার কর্মকে তুমি সহি বানিয়ে নাও। ওয়াজ প্রতি বছর হয়, নমাজি বাবা ছেলেকে বিবাহ করাইবে, হ্যাঁ, উকিল বাবাকে বলে, আপনারা এদিকে মনে হয় রায়বার বলে, তো রায়বার বাবাকে বলে ছেলেটাকে বিবাহ করাইব, ভালো থেকে একটা মেয়ে দেখো, তোমাকে পাঁচ হাজার টাকা দেব। এখন তো আর কাঠমাল পূজা লাগে না, এমনিতেই দুই গাড়ি তিন গাড়ি দিয়া দেয়। দেখো না এখনকার যুগ, ওদিকে সেদিকে ছেলে কারবার নিয়ে দৌড়াদৌড়ি করে বিজনেস নিয়ে, আরো একটু ভালো হবে, তোমাকে পাঁচ হাজার টাকা দেব। ওর শ্বশুর বাড়ি থেকে যদি একটা ক্যান্সার নামক বাইক তুমি লইয়া দিতে পারো। ক্যান্সার বুঝেন? পালসার, পালসার মার্কেটের বড়টা, স্প্লেন্ডার টিভিএস, এটা মানে পালসার ক্যান্সার, ওটার নাম দিয়েছি ক্যান্সার। তুই দেখেন বাবা নামাজ পড়ে, ছেলেও নামাজ পড়ে, এইভাবে করে আমাদের সমাজে চলছে না, না না চলছে না না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা বাবা, তোমাদের জন্য খুশখবর হলো, ও উম্মত উম্মিতার দল, যার ঘরের মধ্যে একটা মেয়ে সন্তান জন্ম নিল, ও উম্মতের মা বাবা রে, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিলেন, তোমরা মা বাবা একটা জান্নাতের মালিক হইয়া গেল। আবার বলেন, যার ঘরে দুইটা মেয়ে, ও মা বাবা, তোমরা মা বাবা দুইটা জান্নাতের মালিক হইয়া গেলায়। আবার রাসূল বলেন, যার ঘরে তিনটা মেয়ে, ও মা বাবা, তোমার ঘরে তুমি মা বাবার জন্য তিনটা জান্নাত তৈয়ার হইয়া গেল। এক ব্যক্তি শুনতে শুনতে আবার একদিন কয়, হুজুর আপনারা মাইক পাওয়ার পর দেওয়ানা হইয়া যান যে এক মেয়ে এক জান্নাত, দুই মেয়ে দুই জান্নাত, তিন মেয়ে তিন জান্নাত আপনারা বক্তব্য দেন, তারপরে তিন মেয়ে তিন গজব হইছে। আমি কইলাম কেমন করে? কইেন না, আল্লাহ আমাকে চারটা মেয়ে দিয়েছে। প্রথম মেয়ের বিবাহের সময় আমার ক্ষেতের জমি বিক্রি করে দিয়েছি, না জানি দুই নম্বর মেয়ের বিবাহের সময় যদি আমার বিটাটা বিক্রি করা লাগে, এরপরে আমি কার আপনার উঠানে, কার বারান্দায়, কার দোকানের বারান্দায়, না রাস্তায় আমার শয়ন শয়নের জায়গা হবে, আল্লাহ জানে। পরিস্থিতি আজকে যেখানে আল্লাহ রসুল বলছেন এক মেয়ের জান্নাত, দুই মেয়ে দুই জান্নাত, তিন মেয়ে তিন জান্নাত। আজকে মুসলমান যারা বাবা হয়েছে, ছেলের বাবা, তোমার দুষ্টামির কারণে এক মুসলমান মেয়ের বাবা হইয়া আজকে বলছে জান্নাত নয় হুজুর গজব। এটা কে বলাচ্ছে? কে বলাচ্ছে? আজকে মুসলমান, আমার প্রথম দিকে আমি বলেছি, মুসলমান নির্যাতিত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, একমাত্র কারণ মুসলমান তার জন্য দায়ী। আজকে আপনি এক মুসলমান এমন একটা কারবার করলেন, এমন একটা ব্যবহার করলেন, যার কারণে আপনার ভাই রসুলের আদেশকে, রসুলের বাণীকে অস্বীকার করে উড়িয়ে দিচ্ছে। এমন আছে না নাই? আছে না নাই? আপনারা একবারে হেম হয়ে বসে আছেন, আছে না নয়? প্রথমে আমি বলেছি ভাই, ওয়াজ তো প্রতি বছর হয়, প্রতি ঘরে ঘরে হয়, মহল্লাতে হয়, মসজিদে হয়, মক্তবে হয়, মাদ্রাসায় হয়, সংগঠনের মাধ্যমে হয়। ওয়াজ করানো হলো, প্যান্ডেলওয়ালায় কিছু টাকা নিল, মাইকওয়ালা ভাই কিছু নিল, আমরা যারা অতিথি হয়ে আসি আমাদের প্যাকেটের মধ্যে হাত দিয়ে স্বরূপ কিছু বরিয়া দিয়ে দিলেন, আমরা চলে গেলাম। আপনাদের কি ফায়দা? কি ফায়দা?
আজকে মুসলমান সামনে রমজানের মাস আসতেছে, ওই দিক থেকে আপনার আলোচনা হয় না, আমি অনেক আগে এসেছি। আজকে মুসলমান ইফতারি জোরপূর্বক না এটা ইচ্ছাপূর্বক? জোরপূর্বক না ইচ্ছা? ইচ্ছার উপর নির্ভর করে মেয়ের বাড়িতে, ভাতিজির বাড়িতে, ভাগিনীর বাড়িতে আপনি দেবেন আপনার ইচ্ছায়, না আপনার বিয়াই আপনাকে আলটিমেটাম দিয়ে ইফতারি উদ্ধার করবে যে আপনাকে ইফতারি দিতেও হবে, নতুবা আপনার মেয়ে ঈদের পরের দিন আপনার গলায়, এমন বলতো? আপনার ইচ্ছায় যদি পারেন তাহলে আপনি দেন। এখন তো আর বলা লাগে না। যেই মাত্র প্রতিদিন প্রতি রমজানে বাবা ইফতারের খাঞ্চা মেয়ের বাড়িতে পাঠায়। এক বছর বাবা হসপিটালে, আঠাইশ রমজান চলে এসেছে, মেয়ের বাড়িতে ইফতারি যায়নি। শাশুড়ি আম্মা বলতেছে, রুমি তোমার নানি মনে হয় এবার মারা গেছে। এমন আছে না নাই? আছে না নাই? ওই সময় রুমির মা যখন শাশুড়ি আম্মা এই কথা বলছে, ইফতারি না আসার কারণে পুকুরের পারে মোবাইলটা নিয়ে বলতেছে, আম্মু গো, আমি জানি আমার আব্বু অসুস্থ হসপিটালের মধ্যে, কোনো উপায় নাই, আমার বাড়িতে ইফতারি নিয়ে আসে। আগামীকালকে উনত্রিশ রমজান, যদি আল্লাহ করেন তাহলে ত্রিশ হবে। আগামীকাল যদি আমার ইফতারি পাঠিয়ে না দাও ও আম্মু গো, এরপরের দিন আমার ভাই বাবাকে বলিও আমার জানাজার নামাজে শরীক যেন হয়। এ কথা দিয়ে বোঝায়, যদি আগামীকাল ইফতারি না আসে, রাত্রিতে আমি আমার গলায় ওই গামছা বাঁধিব, ওড়না বাঁধিব, শাড়ির আঁচল বাঁধিব।